এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুটি বক্স দিয়েছি। দুটি বক্সের মধ্যে কিন্তু চারটি স্পিকার বারো ইঞ্চি এবং বক্সের উচ্চতা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি উচ্চতা, ফুল ঢালাই জ্যাকেট সহকারে দিচ্ছি। এবং আমাদের বক্সের ফিনিশিংগুলো যদি দেখেন, বাজারে যে বক্সগুলো পাবেন এবং আমাদের যে বক্সগুলো পাবেন এগুলো কিন্তু অবশ্যই ভিন্নতা পাবেন। এবং আমরা যেই বক্সের নেটটা ব্যবহার করি এটা কিন্তু চাইনিজ নেট, কিছু নেট আছে ইন্ডিয়ান নেট এবং হচ্ছে বাংলা নেট। এটা কিন্তু অবশ্যই আপনার খেয়াল করে কিনতে হবে, শুধু কম দামে খুঁজলে হবে না, মাল লাগবে ভালো। তো আমি প্রথমত আলোচনা করবো ভাইয়ের সাথে। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি কেমন আছেন আপনি?
ভালো আছেন?
আপনি কোথা থেকে আসছেন?
সাতক্ষীরা কালীগাছ।
সাতক্ষীরা কালীগঞ্জ থেকে আসছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
না না।
আপনি তো ইন্ডিয়া বর্ডারের কাছে তাহলে, তাই না?
হ্যাঁ, ইন্ডিয়ান বর্ডারের পাশে।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখানে আসছেন, কত সময় লাগছে এখানে আসতে?
কাল সন্ধ্যে আটটার সময় উঠছি, এখানে সাতটার সময় লাগাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে তো এই যে ইনি আপনার কি হয়?
ছেলে,
ছেলে হয়। আচ্ছা আচ্ছা, তো আপনার কয় ছেলে?
দুই ছেলে।
দুই ছেলে, মাশাআল্লাহ। তো আপনি কেমন আছেন?
ভালো আছে।
আপনি আসছেন, কোনো কষ্ট হয় নাই তো?
না না, কোনো কষ্ট ছিল না।
আচ্ছা আচ্ছা, তো আপনি আজকে তো চলে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আজকে চলে যাবে।
হ্যাঁ চলে।
আচ্ছা, তো এখানে যে বক্সগুলো আমরা দিলাম, আমরা তো চেক দিলাম, তো আপনাদের কাছে সাউন্ড কোয়ালিটি কেমন হয়েছে?
কোয়ালিটি একদম ভালো আছে, ভালো কোয়ালিটি আছে।
একদম ভালো কোয়ালিটি হয়েছে। আচ্ছা আচ্ছা, তো আরো তো আপনাদের অনেক দোকান ছিল, বা এত কষ্ট করে আসার উদ্দেশ্যটা কি আমাকে যদি একটু বলতেন?
আমাদের সাতক্ষীরা কালীগাছ আছে, তো ওখানে যাচাই বাছাই করে দেখলাম যে মনের সঙ্গে মনটা ভালো হলো না বলে তো আপনার ভিডিও দেখি বলে এখানে চলে আসি।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনি যেই উদ্দেশ্য নিয়ে আসছেন বা যে প্রোডাক্টটা নিতে আসছেন বা যেরকম আপনি চাইছিলেন সেরকম মন মতন হয়েছে কি?
হ্যাঁ, সেটা মন মতন হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি দেখতে পাচ্ছেন এখানে আমরা কিন্তু দুটি বক্স দিছি। আপনাদের তো এমপ্লিফায়ার আছে, আপনি নাকি ইন্ডিয়া থেকে এমপ্লিফায়ার নিয়ে আসছিলেন?
হ্যাঁ, নিয়ে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু সব ধরনের মালগুলা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে ইনশাল্লাহ। আর যারা নিতে চান আমাদের সরাসরি আসলে পেয়ে যাবেন। এবং হচ্ছে যদি কেউ দেখা যায় সাতক্ষীরা থেকে আমাদের এখানে আসতে পারলো না বা আসতে চাচ্ছে না, দূরের রাস্তা, যদি কেউ দেখা যাচ্ছে এই মালগুলা নিতে চায় বা এরকম আরো বড় সাইজের মাল নিতে চায়, যদি কিছু টাকা অ্যাডভান্স করতে চায়, সেক্ষেত্রে তো উনি মাল পাবে ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ, পাবে পাবে।
অনেকে প্রশ্ন করে যে ভাই আমি পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা পাঠাইলাম, যদি পরে যদি টাকা না দেন বা দেখা যাচ্ছে মাল যদি না পাঠান, এরকম কোনো সম্ভাবনা আছে?
না না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো আপনাদের জন্য দোয়া রইলো, আপনার জন্য অনেক দোয়া রইলো। আর হচ্ছে ইনশাল্লাহ আজকে আমরা বাসে উঠাই দিব তাদেরকে, তারা কিন্তু চলে যাবে। এই মালগুলো আপনাদের বাসে পর্যন্ত উঠাই দিলে তো আপনারা নিতে পারবেন, তাই না?
হ্যাঁ, বাজে ওটাই দিলে আমাদের কালীগঞ্জে গেলে যাবো।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এই মালগুলো আজকে ওনাদের পাঠাই দিব, তাদের তারা সাথে করে নিয়ে যাবে। আপনি তো সাথে করে নিয়ে যাবেন, তাই না?
হ্যাঁ, সাথে করে নিয়ে যাবো।
জি জি, আমরা দিয়ে দিব, তারা কিন্তু নিয়ে যাবে। এবং হচ্ছে আমরা আমাদের এখানে যারা আসবেন, আমরা যতটুকু পারি যে বাস পর্যন্ত, কাউন্টার পর্যন্ত বা ট্রাক পিক আপ এগুলা রেডি করে দেওয়ার আমরা কিন্তু সবকিছু কিন্তু আমরা সহযোগিতা করে থাকি। কারণ হচ্ছে একটা মানুষ দূরে থেকে আসার পর কিন্তু অনেক সময় রাস্তাঘাট কিন্তু ওইভাবে চিনে না, কোথায় ট্রাক পাওয়া যায়, কোথায় বাস পাওয়া যায়, তো আপনারা আসবেন, আসার পর আমরা ইনশাল্লাহ আপনাদের সারাদিন আমরা সহযোগিতা করব। আর ভাইদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। যারা আমাদের ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।